Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। এক কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করল patharpratima থানার পুলিশ। ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম অমিতাভ বারুই। রবিবার ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক ছাত্রী কলেজের একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন। সেই সময় ওই সিভিক ভলেন্টিয়ার তাকে রাস্তায় দাঁড় করিয়ে শ্লীলতাহানি করে। এই অভিযোগে ওই ছাত্রীর পরিবার patharpratima থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে।
এর অমিতাভ বারুই নামে একজনকে patharpratima থানা গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। এই অমিতাভ বারুই patharpratima থানার একজন সিভিক ভলেন্টিয়ার। গতকালকে পাথর থানায় এক ভদ্রমহিলা অভিযোগ করেছে যে তার মেয়ে patharpratima মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী গতকালকে নবীনবরণ অনুষ্ঠানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য যখন রাস্তায় আসে তখনই এই সিভিক ভলেন্টিয়ার ওকে রাস্তায় আটকায় এবং টোটোতে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করে এবং শ্লীলতাহানি করে, ওর মোবাইল এবং টাকা পয়সা কেড়ে নেয়। সেই অভিযোগ পেয়ে patharpratima থানা আধিকারিক বিএনএসের বিভিন্ন ধারায় মামলা শুরু করেছে, করে ওকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.